আমার আগের ভিডিও যদি কেউ ফলো করে থাকেন তাহলে দেখতে পাবেন, এই দেখুন আমি এইভাবে করে গেছিলাম, এবার দেখুন শেকড় আনিয়ে নিয়েছি, এরকম কাছে শেকড় এসে গেছে। এটা এরকম হয়েছিল, এটা অনেক উঁচু হয়ে গেছিলো, তাই জন্য আমি এরকম একটা কৌটো কেটে মাটি চাপা দিয়ে তাকে শেকড় আছে, মানে নিচে তো দিয়েছি, নিচে হয়নি বলে এরকম শেকড় এসছে, এরকম শেকড় এসে গেছে, দেখছেন এইসব দেখুন। এবার মাটি চাপা দিলে এই সব শেকড়গুলো চলে যাবে, গাছটা দাঁড়িয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন সেই কামনা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সেটা হচ্ছে আগে বলে নিই, অনেকেই আমার ঠিকানাটা জানতে চান মাঝে মধ্যে, আমি বলি না, অবশ্য বলা হয় না। সেটা হচ্ছে আমি Tamal Maiti, green paradise nursery, এটা হচ্ছে বারাসাত পরে বা উত্তর চব্বিশ পরগনা বারাসাত, তার পাশে দত্তপুকুর, দত্তপুকুরে মানে দীঘার মোড় যশোর রোড, দত্তপুকুর দীঘার মোড় যশোর রোড, বারাসাত থেকে পাঁচ কিলোমিটার দূর যশোরের ওপরে এই নার্সারিটা। আর আপনারা যে চ্যানেলটা দেখছেন ছাদ কৃষি CHANNEL R, অনেকে নতুন নতুন করে ভুলে যাচ্ছেন, পারলে প্রয়োজন হলে যদি মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে আপনাদের এই ভিডিওগুলো সরে যাবে না বা আপনি আবার দেখতে পারবেন। আর আপনাদের কাজের জন্য আজকে যেটা দিচ্ছি, একটা এই বর্ষাকাল শুরু হয়ে গেছে, গগনবেলিয়ার একটা পরিচর্যাটা দিয়ে দিই, কিছু কিছু পরিচর্যাটা দিয়ে দিই। সেটা হচ্ছে দেখুন, গগনবেলিয়ার এখন আপনি আপনি এখন খাবার দিয়ে দিতে পারেন, মোটা খাবার দিয়ে দিতে পারেন। এরপরে কিন্তু আর নাইট্রোজেনযুক্ত খাবার চলবে না, কেন আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে আপনি পুলিং করা হবে, যে শীতের থেকে ফুল শুরু হতে গেলে, তাহলে সেই সময় কিন্তু আর কিছু করা যাবে না। এখন তখন যদি আপনি প্রচুর খাবার দেন বা রুট কেটে গাছকে বসান, তাহলে গাছকে প্রচুর পরিমাণে লম্বা লম্বা ডাল হয়ে যাবে, ডাল বাড়তে লাগবে, তখন কিন্তু সেই ডালে ফুল দেওয়ার সম্ভাবনা কমে যাবে। কিন্তু যখন আপনি এই দেখাই আপনাদের এই গাছগুলোর রুট দেখুন বাউন্ড হয়ে গেছে, আমি আর কাটবো না, এতে আমি এর উপর থেকেই খাবার দিয়ে দিচ্ছি, রুট বাউন্ড হয়ে গেছে, পুরো একদম রুট বাউন্ড হয়ে গেছে। এই যে পাতার দিকে লক্ষ্য রাখুন, পাতাগুলো ছোট ছোট হয়ে এসছে, এই ছোট পাতাকে বড় করতে যাবেন না। হ্যাঁ, এই অনেকগুলো গাছই এরকম সবই। আচ্ছা, এবার দেখাই একটা গাছ দেখাই, এই এইটা আমি কিছুদিন আগে ডাল কেটে দিয়েছিলাম। হ্যাঁ, গ্রোথ দেখুন গাছের, এই ডালে কিন্তু ফুল আসবে না। এবং এই ডালটাও আমি বলে রাখছি, আগস্ট সেপ্টেম্বরে কাটতে পারবো, পুলিং করতে পারবো সন্দেহ আছে, কেন এই কচি ডালে পুলিং করে লাভ হবে না।
এবার ডালকে এরকম হাঁটছে, এরকম সবুজ, এই সবুজ থেকে কালো হয়ে যাবে ডালগুলো, এই যে বাদামি রঙের হয়ে যাবে, তবে পুলিং করলে ডাল বেরোবে, সেই ডালে ফুল আসবে। এই এই যে কচি সবুজ ডাল, এই ডালে কিন্তু আপনার পুলিং করে লাভ হবে না, নতুন ডাল বেরোবে না, তাতে ফুল আসবে না। হ্যাঁ, এটা আমি করে ফেলেছি, কিন্তু আমার গাছটা ব্যালেন্স হারিয়ে ফেলছিল, অনেক বড় হয়ে গেছে গাছটা একটুখানি টবেতে। আচ্ছা, আরেকটা বন্ধু আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই আমার প্রশ্ন করে, দাদা ফুল হচ্ছে না। দেখা যাচ্ছে গাছ একটুখানি, ডালপালা নেই, ফুল বাজাইছে প্রচুর হবে, কখন হবে না। গাছকে করতে গেলে ধৈর্য ধরে করুন, ধৈর্য ধরে ভালোবেসে করুন, গাছকে আগে ডালপালা আনুন, গাছকে আগে ঝাঁকড়া করুন, তারপর দেখবেন সেই গাছের আপনাকে মন ভরিয়ে দেবে। একটা উদাহরণ দেখাচ্ছি, আপনি আরেকটা তুলে রেখেছি তোমার জন্য। এই গাছটা দেখুন কত বড় জায়গা নিয়েছে, ওটা দেখিও না, পরে এখন দেখিও না। দেখুন তো কত বড় জায়গা নিয়েছে, কত বড় জায়গা নিয়েছে। এইটাকে আমি ডাল বেঁকিয়ে আমি করবো, কাটিং করলে আর ফুল আসবে না। আর হচ্ছে এইবার দেখুন আমি টবই দেখাচ্ছি, উল্টে পড়ে যাচ্ছে গাছটা, সোজা করতে হবে। টব দেখুন আট ইঞ্চি টব, এই দেখুন, এই দেখুন টব, এই আমি আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, বুঝতে পারছেন? এই আঙুল দিয়ে মাপতে কোথায় এটা আট ইঞ্চি টব নিয়ে বসে আছেন, এই এই দেখুন আঙুল দিয়ে এটা এক বিঘত, তা ওর থেকে কম ভেবে দেখালাম গাছটা। দেখুন এই যে আপনাদের বলে রাখি, এই জিনিসটাকে আপনাদের খেয়াল করতে হবে। সবাই দেখি দাদা ফুল দাদা ফুল, এরকম করলে তো গাছে তার চারটে ডাল, সে ছটা ডালে ফুল দেবে কি করে? চারটে ডালের মধ্যে তিনটে ফুল দেবে, তিনটে ডালে ফুল দেবে, দুটো ডালে ফুল দেবে। আগে আপনাকে ডাল যদি দশটা করেন তখন আটটা ডালে ফুল দেবে, সাতটা ডালে ফুল দেবে। ডাল আপনাকে বাড়াতে হবে, গাছের গ্রোথ করে বাড়াতে হবে। আর একটা সমস্যা এই বর্ষাকালে এই গগনবেলিয়া হয়, সেটা বলে দিচ্ছি। এবার দেখুন এই জিনিস দেখাচ্ছি হাতা কলমে, এই দেখুন এই পৌঁছেছে। এই সময় আমরা গগনবেলিয়াতে ফাঙ্গিসাইড অন্তত সপ্তাহে একদিন করে দিয়ে যেতে হবে, ঠিক আছে? এরকম কিন্তু সব গাছে হবে না, কিছু কিছু গাছে হয়ে যাবে, এরকম হবে। এই ফাঙ্গিসাইড উৎপাদ এখন দেখা দেবে। আপনারা এখন কি খাবারটা দিয়ে দেবেন আপাতত, এরপরে যখন আমি পুলিং করব তখন কোনো নাইট্রোজেন খাবার থাকবে না। এটা পরে কেটে ঠিক করছি, হ্যাঁ করেছি। আমি আপনাদের দেখাচ্ছি এই ধরনের কিছু খাবার আপনারা দিয়ে দেবেন। এই দেখুন এই ধরনের আপনারা খাবার দিয়ে দেবেন, মোটা খাবার। এতে কি আছে, হাড়ের গুঁড়ো আছে, শিংকুচি আছে, সর্ষে খোল আছে, বাদাম খোল আছে, তারপর হচ্ছে মাইক্রো নিউটন আছে, হিউমিক অ্যাসিড আছে, টাটা জিয়ার দানা আছে, আর হচ্ছে ভার্মি কম্পোস্ট আছে, কিন্তু ভার্মি কম্পোস্ট বা এটা আমরা কম দিয়েছি আর কি। মনে করুন এই এই যদি এক মুঠো সার হবে, এই সারটার রেশিওটা বলছি এক মুঠো সারের মধ্যে আপনার এক ভাগ হচ্ছে এই সার আছে, ও হ্যাঁ তার মধ্যে সিঙ্গেল সুপার ফসফেট আছে, এইভাবে মিশিয়ে নেবেন। আর এই তিন ভাগের যদি হয়, তিন ভাগের মধ্যে এক ভাগ আপনার সার আছে আর দু ভাগ হচ্ছে ভার্মি কম্পোস্ট আছে। আপনি যদি যদি এক কেজি সার তৈরি করেন তাহলে তার সঙ্গে দু কেজি ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়ে এটা এক মুঠো দু মুঠো করে গাছে সরিয়ে দিয়েছি। আমি কিন্তু আর গাছের আর কোনো খাবার দেবো না, আর গাছে খাবার দেওয়া দরকার নেই। এবার একটা কথা বলি, এবার দেখো দেখাই আরও একটা গাছে, এই গাছটা দেখো, এই গাছটা পাতা ছোট হয়ে গেছে, দেখো ডাল আর ছাড়ছে না, এই দেখো শেকড় কিরকম উপর থেকে উঠে গেছে, আর আমরা খুশিয়ে এই খাবারটা দিয়ে দিয়েছি, এটা সব শেকড় উপর থেকে উঠে আছে। হুম, কিন্তু এখন আমি যদি একে যদি রিপোর্টিং করে ফেলি বা মাটি কেটে, তাহলে কিন্তু এই নতুন করে নতুন ডাল ছেড়ে দেবে, কিন্তু আর আমি অক্টো মানে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে কি আমি আর পুলিং করতে পারবো না। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে যে ফটাং করে এই সময় পুলিং করবেন না। এই সময় পুলিং করলে কিন্তু আপনার কচি ডাল বেরোবে, সেই ডালে কিন্তু আপনি আর দ্বিতীয়বার পুলিং করতে পারবেন না। আপনি একটা দেখাচ্ছি, এই ডালটা অনেক বেরিয়েছে, এই গাছটা এমনি ডাল ছেড়ে দিয়েছিল, এটা আমি পুলিং করিনি। এই গাছটা যতক্ষণ না এই এই যে সবুজ থেকে বাদামি হচ্ছে, ভালো করে দেখে নিন, তবে কিন্তু ডাল ছাড়বে না। নাহলে কি ওই যেই কেটে দেবেন সবুজ ডালে ওই থমকে দাঁড়িয়ে থাকবে, ও ডাল বেরোতে চাইবে না। আপনার যতক্ষণ এরকম বাদামি হচ্ছে, এরকম ডালটা বাদামি হয়ে যাচ্ছে সবুজ থেকে, এই এই সবুজ এই সবুজ থেকে এই বাদামি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই ডাল বেরোতে চাইবে না। এটা খেয়াল রাখবেন। এই ছোট্ট ছোট্ট জিনিস, ছোট্ট ছোট্ট বুদ্ধি আপনাদের কাজে লাগবে। তাহলে কি হবে, আপনারা আপনারা বলতে পারেন দাদা আমার আগোছালো হয়ে যাচ্ছে, তাহলে বেঁধে দিন, পরবর্তীকালে কেটে দেবেন, একদম পুলিং করে দেবেন। তাহলে কি আবার আপনার ফুলিংয়ের সঙ্গে বা ফ্লাশ বেরোবে, তার সঙ্গে ফ্লাওয়ারটা হবে। আচ্ছা, আর একটা সমস্যা কি, এই এই গগনবেলি আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছি, এই আজকে এইগুলো পরিচর্যা করতে গিয়ে দেখুন আমি এটাকে ন্যাড়া করে দিয়েছি এরকম, এই যে দেখুন ছাল নেই, ছাল নষ্ট হয়ে গেছে, ছাল নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু এই টবে ছিল, এত বড় এই দশটা ইঞ্চি টবে ছিল। তাহলে আমি কি করলাম, এর শেকড়ও নষ্ট হয়েছে, একে সব কেটে ফেলে দিলাম, একদম ছোটো একটুখানি করলাম, করে একে আমি আজকে আর করবো না আপনাদের সামনে। এখান থেকে এখান থেকে ভালো করে ঘষে নেবেন, ছালগুলো পরিষ্কার করে নেবেন।
আপনাদের আগেও বলেছি মনে হয়, দেখি হচ্ছে চুনে চুন ব্যবহার করবেন, চুন। আর গগনবেলিয়া কিন্তু অনেকে বলে এই হাড়ি গাছ সবই ঠিক আছে, কিন্তু এর ফাঙ্গাস লাগে, এই ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করতে হবে। আমার এত গাছের মধ্যেও আমি ঠিক মেনটেন করতে পারছি না, হয়ে যাচ্ছে কেন সব গাছ করতে গিয়ে এই গাছের মধ্যে নজর দিচ্ছি না, হয়তো যারা কাজ করে তারাও এগুলো খেয়াল রাখতে পারে না, বলে দিই তার সত্ত্বেও ভুল করে, হ্যাঁ হয় না। এইভাবে এখান থেকে আপনাকে শেকড় বের করতে হবে, এই ঘষে দিয়ে কালকে এখানে এটাকে পুরো ফাঙ্গিসাইড দেবো, দিয়ে এইখানটা রুট হরমোন মানে যেটা কাটিং পাউডার সেইটা লাগিয়ে দিয়ে এটাকে নিচু করে মাটি দিয়ে বসিয়ে দেবো। আমি এই অবধি মাটি ভরে দেবো, খেয়াল রাখবেন, আমি এই অবধি কিন্তু মাটি ভরে দেবো। এই অবধি মাটি ভরে দিলে কি শেকড় আসে। আপনি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ভিডিও এই বাগানেই আছে, সেটা দেখাচ্ছি। আচ্ছা, আমার আগের ভিডিও যদি কেউ ফলো করে থাকেন তাহলে দেখতে পাবেন, এরকম আমি এইভাবে করে গেছিলাম। এবার যখন শেকড় আনিয়ে নিয়েছি, এরকম কাছে শেকড় এসে গেছে, এটা এরকম হয়েছিল, এটা অনেক উঁচু হয়ে গেছিলো, তাই জন্য আমি এরকম একটা কৌটো কেটে মাটি চাপা দিয়ে তাকে শেকড় আছে, মানে নিচে তো দিয়েছি, নিচে হয়নি বলে এরকম শেকড় এসছে, এরকম শেকড় এসে গেছে, দেখছেন এইসব দেখুন। এবার মাটি চাপা দিলে এই সব শেকড়গুলো চলে যাবে, গাছটা দাঁড়িয়ে যাবে। যে আমি ঠিক ওরকম হয়েছিল, আমি আগের ভিডিও যদি দেখে থাকেন যেরকম আমার ভিডিও যদি ফলো করে থাকেন তাহলে সেটা কিন্তু দেখুন আবার শেকড় এসে গাছটা আবার আবার হয়ে যাচ্ছে। এই কিন্তু এটা খেয়াল রাখতে হবে, এর গোড়ায় কিন্তু পচন লাগে, ছালে পচন লাগে, ঠিক আছে। এরকম কিন্তু খেয়াল করতে হবে যতক্ষণ না এই গোড়াটা মোটা হচ্ছে। ঠিক আমি বলছি এরকম হয়ে গেলে আর অসুবিধা হয় না। টবের গাছের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান অবলম্বন করতে হয়। দেখুন এই গাছটাও কিন্তু এরকম হয়, যত বড় গাছে কিন্তু আবার এটা হয়েছে, তাহলে আমাকে আবার নামিয়ে দিয়ে এইখান থেকে পুঁততে হবে। কিন্তু এই এইটা বোঝা যায়, একদম পরিষ্কার বোঝা যাবে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু আপনাদের খেয়াল, যেখানে মাটি আছে আর একদম রাসায়নিক না দেওয়াই ভালো। রাসায়নিক সারের থেকে হয় না সময়, আমরা মাঝে মাঝে রাসায়নিক সার দিয়ে ফেলি, সেখান থেকে কিন্তু এটা এটাতে হয়। এটা খুব রাসায়নিক সারের এফেক্টেড। হ্যাঁ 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 রাসায়নিক সার খুব এফেক্ট করে, কিন্তু আমরা এতে দেই না বললেই চলে। কিন্তু কিছু কিছু সময় আমার যারা কাজ করে তাদের বললাম যে এই বাগানে সার দিয়ে আয়, এবার দেখা যাচ্ছে অন্য সারের মধ্যে এই সার এই গাছেও সার দিয়ে দিয়েছে আর কি। এবার আমি ওই মানে বাগান থেকে আই এ বাগানে আসতে যখন দেখলাম তখন সার দেওয়া হয়ে গেছে অলরেডি। এগুলো কিন্তু এফেক্টেড। বারবার করে বলছি, যদি হয়ে থাকে বারবার করে এইসব জায়গায় কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে চুবিয়ে দেবেন, চুনে চুন ব্যবহার করবেন। এটা দেখে এটা এটা ঠিক আছে। আমরা কিন্তু এরকম করে মাঝে মাঝে গোড়া খুঁড়ে দেখবেন, কিন্তু এই গগনবেলিয়া গেছে কিন্তু এই গোড়া পচা রোগ কিন্তু একটা মারাত্মক জিনিস। এটা সাবধানে করবেন, খেয়াল রাখবেন, তাহলে ঠিক হবে। এটা যদি আমি রিপোর্টিং করি সব সমস্যা কী হবে, এই ডাল ছেড়ে দেবে, নতুন ডাল ছেড়ে দেবে। হ্যাঁ, নতুন ডাল ছেড়ে দিলে আমি আর পুডিং করতে পারবো না, ঠিক আছে। তা ঠিক আছে, এটা করতে তো হবে, গাছটাকে বাঁচাতে হবে। ফুল তো পরের কথা, ফুল পরে আসবে।
তাহলে আপনাদের অনেকগুলো জিনিস দেখালাম দাদা, এটা আপনি এটা আমরা আজকে বসিয়ে দেখাচ্ছি না কেন, আমার এখানে ওই মেডিসিনটা আনা হয়নি, সেই জন্যে আমি এটা বসিয়ে দেখাচ্ছি না। ঠিক আপনি কী করবেন, ঠিক দেখুন, এই দেখুন, আপনারা এরকম করে নখ দিয়ে বা এরকম ছুরি দিয়ে এরকম করে ঘষে দেখবেন, এই ছুরি দিয়ে এরকম করে ঘষে নেবেন, এরকম পরিষ্কার করে নেবেন, পুরো যেন ছাল আবার তুলে ফেলবেন না যেন। হ্যাঁ ঠিক আছে, দেখবেন এইখান থেকে আপনার শেকড় বেরিয়ে যাবে। এইগুলোকে আপনি একটা কাটিং হরমোন, কাটিং হরমোন বলে দিচ্ছি, আপনি আগে অনেক ভিডিওতে দেখেছি, সব জানেন, বা রুট হরমোন বলা হয়, কাটিং হরমোন বলা হয়। এটাকে ভালো করে মাখিয়ে দেবেন, দিয়ে এই অবধি, এই এই অবধি, এই যে এই অবধি এর এই যেখানে লাগালেন তার এক ইঞ্চি উপর থেকে আপনারা মাটির তলায় ঢুকিয়ে দেবেন, তার মাটির তলায় ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে বসাবেন। এইবার বলতে পারেন দাদা এত বড় টপটা, এতটা মাটি এইটুখানি তো করে দিলেন, মরে যেতে পারে। কিচ্ছু মরবে না। এই জায়গাও আপনারা কাটিং হরমোন দেবেন, ন্যাকড়ায় করে বা ছড়িয়ে এটা কাটিং হরমোন দিয়ে বসিয়ে দেবেন। খেয়াল রাখবেন যে জল না জমে, নতুন মাটি তো জল জমে যেতে পারে, একটু এমন জায়গায় দেখবেন যেখানে ছাওয়া আছে, যদি ছাওয়া না হয় বা আপনার ছাওয়া বলতে শেড নেই, কিছু নেই, তাহলে কি করবেন আপনারা, একদম পরিষ্কার কথা বলছি, ঠিক এরকম করে পলিথিন বেঁধে দেবেন। এখান থেকে পলিথিন বেঁধে দিয়ে গাঁটা দিয়ে বেঁধে দেবেন, দড়ি দিয়ে বেঁধে দিয়ে দেবেন, দেখবেন জল আর এই টবে পড়ছে না, বাইরে পড়ছে। ঠিক আছে, একদম সহজ পদ্ধতি, বাংলা পদ্ধতি। পলিথিন কেটে ওই কাপড়ের ব্যাগে যে পলিথিন আনি বা যে কোনো গার্মেন্টসের দোকানে, সেই পলিথিন চিড়ে নিয়ে বেঁধে দিয়ে এখানে আটকে দেবেন, তাহলে টবের মধ্যে বেশি জল পড়বে না। এগুলো কিন্তু আপনার গাছ করতে গেলে আপনাকে একটু করে সতর্ক হয়ে করতে হবে, ভালোবেসে করতে হবে, নাহলে হবে না। এ ঠিক এইভাবে বসিয়ে দেবেন, আবার আবার গাছে শেকড় এসে যাবে, ঠিক আছে। আর এখন তো বৃষ্টির জল পড়বে, সবসময় এখানে স্যাঁতস্যাঁতে থাকবে, ভিজে থাকবে, শেকড় তাড়াতাড়ি হয়ে যাবে, শেকড় তাড়াতাড়ি হয়ে যাবে। বর্ষাকালে খুব তাড়াতাড়ি শেকড় হয়। এর খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন যেন এই টপটা, এই গাছটা যখন বসাবেন তাতে জল না জমে। এইটা বলে এই গগনবেলিয়ার এই ছোট্ট একটা পরিচর্যা আপনাদের বলে দিলাম। এটা বলে এই দেখুন আটটা দেখাই একটুখানি, এই গাছটা দেখুন একটু ন্যাড়া হয়ে আছে ডালপালা, আমি এখন কাটবো না। এটা যখন আমি এর বেঁধে নিয়ে এইসব, এই যখন বেড়ে হয়েছিল এর বেঁধে নিয়ে ছোট হয়ে যাবে, ছোট হয়ে বেঁধে নিয়ে তারপর করবেন। আচ্ছা, আরেকটা কথা বলি, গগনবেলিয়া মানেই দু চারটে প্রজাতি ছাড়া সব গাছই কিন্তু লম্বা হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রয়োজন হলে ছাটো রাখার উপায় হচ্ছে সেটা আপনাকে করে নিতে হবে, কত বেটে রাখবেন, কীভাবে রাখবেন। আমি আজকে একটা গাছ কেটে ফেলি যখন ওকে ব্যালেন্স করতে পারিনি, আজকে দেখুন ওই এটা এক হাত উপর তো সব কেটে দিয়েছি। এটা আমি ফুল পাবো না, হয়তো যেই মার্চ ফেব্রুয়ারি মার্চে গিয়ে ফুল পাবো।
হ্যাঁ, কিন্তু দেখলাম যে আমার প্রয়োজন এখনই, না কেটে ফেললে হবে না, ব্যালেন্স করতে পারবো না গাছটাকে, আমি কেটে দেবেন। তা এবার কেটে দেওয়া যায়, কিন্তু এখন কেটে দিলে আপনি কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল পাবেন না। হ্যাঁ, এটা তখন মার্চ এপ্রিলে গিয়ে ফুল দেবে, তখন আপনার ডালটাই হবে, খেয়াল রাখতে হবে। তা এইবার করবেন, যাতে অল্প গাছ তাতে এখন না করাই ভালো। পুলিংটা পুলিং না করলে, পুলিং করলে পরে আর ডালে যে বেরোবে তখন জানুয়ারি থেকে ফুল দেবে না, কচি ডালে ফুল দেয় না। কচি ডালে বলতে কি, কচি ডাল পুলিং করা যায় না, সে হবে না। সেই জন্যে আপনারা এর পরবর্তী যখন পুলিং করবেন তখন কি খাবারটা হবে তখন আমি বলে দেবো, কেন খেয়াল রাখবেন পুলিংয়ের সময় কি খাবার দেবেন কি করবেন সেটা এখন দিলে গুলিয়ে ফেলবেন সবাই। সেই জন্যে পরেরটাই যখন পুলিং করা হবে ফুল জানুয়ারি থেকে ফুল নেওয়ার জন্যে, তখন আমি আপনাদের বলে দেবো যে আপনারা কীভাবে করবেন। নমস্কার, সঙ্গে থাকুন, ভালো থাকুন। নমস্কার দাদা।